ঝাঁটা পিটা করবো, বিজেপির এমএলএ কিছু কাজ করে না, আমাদের প্রধান মেম্বারের কথা শুনে না।
হ্যাঁ, জুতা পিটা আমরা বেজে এলে
বলে বিজেপির এমএলএ আসলে এবার ঝাঁটা পিটা করবো, জুতা পিটা করবো আখে।
ওকে ঝাঁটা পিটা করবো, ওকে জুতা পিটা করবো, ওকে জুতা দিয়ে তাড়বো, ওকে ঝাঁটা দিয়ে
আমরা এত কেন কষ্ট পাবো? হ্যাঁ, আর 6 মাস থেকে জলে হাঁটছি, ওকে ঝাঁটা দিয়ে আছি হাতে, ঝাঁটা পিটা করবো আখে।
বাথরুম যেতে পারি না, পায়খানা যেতে পারি না, কলে যেতে পারি না, পোকাতে খেয়েছে, মাকড়ে খেয়েছে, জুতা পা বইটা
আমাদের মেম্বারের কথা শুনে না, কিছু কথা শুনে না। ওকে জুতা পিটা করবো, ঝাঁটা পিটা করবো আখে।
বাড়ি যা, বাড়ি যা। এবার এবার জুতা দিয়ে এবার ঝাঁটা আর জুতা যদি না ধরতে পারি তো কি করে
বিজেপির এমএলএ আসলে হ্যাঁ আমরা জলে কষ্ট পাচ্ছি, এত 6 মাস থেকে কষ্ট পাচ্ছি।
হাঁটু জলে নেমে ঝাঁটা হাতে বিক্ষোভ মহিলাদের, সঙ্গে স্লোগান বিজেপি বিধায়ক এলাকায় ঢুকলে ঝাঁটা পেটা করা হবে। মালদার ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রের মহদীপুর গ্রাম পঞ্চায়েতের কলোনি এলাকার ঘটনা। আজ সকালে মহিলারা হাঁটু জলে নেমে ঝাঁটা হাতে বিক্ষোভ দেখান। সেই সঙ্গে বিজেপি বিধায়ক এলাকায় ঢুকলে ঝাঁটাপেটা করা হবে বলে স্লোগান তোলেন। স্থানীয় মহিলাদের অভিযোগ, আজ প্রায় 2 মাস হয়ে গেল এলাকায় এখনও হাঁটু জল। ভোটে জেতার পর বিজেপি বিধায়ক একবারও এলাকায় আসেনি। সামনেই দুর্গাপুজো, ফলে চরম সমস্যায় পড়েছেন তারা। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধানের স্বামী প্রশান্ত দাস জানান, গত লোকসভা ভোটে দেখা পাওয়া গিয়েছিল ইংরেজবাজারের বিজেপি বিধায়ককে। ভোট চাইতে এলাকায় এসেছিলেন, কিন্তু ভোট মিটে যাওয়ার পর তিনি আর এলাকায় আসেননি। এলাকায় হাঁটু জল, তবে যদিও পঞ্চায়েতের পক্ষ থেকে সেই জল বের করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি পুজোর পরই রাস্তা ঢালাইয়ের কাজ শুরু হবে। অন্যদিকে ইংরেজবাজার পঞ্চায়েত সমিতির তৃণমূলের স্থানীয় সদস্য কাজল ঘোষ অভিযোগ করে বলেন, বিজেপি বিধায়ক এলাকায় ঢুকলে আমরা ঝাঁটা পেটা করব। পাল্টা তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানান, যে এলাকা জলমগ্ন হয়েছে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ তৃণমূলের।
এই অবস্থা।
এই তো 6 মাস থেকে এই অবস্থা এরকম।
হ্যাঁ।
6 মাস থেকে বাড়ি ঘরে কান্টা গলি, ছেলে পিলা পোকা মাকড়। এই যে পরশু দিন একটা ছেলে মেয়েকে কামড়ে নিয়েছিল ঢোড়াতে, ছিলবিল ছিলবিল করছিল।
হুম।
আর এভাবেই তো জলে রাত দিন হেঁটেই যাচ্ছি। কত আর জলে, বাড়িতে জল তোমার, এই জায়গা রাস্তাতে জল।
কতদিন ধরে এই সমস্যা?
6 মাস থেকেই জল।
কেন এরকম জল কেন বের হচ্ছে না?
বেড়েছে না জল,
কেন বের হচ্ছে না কেন?
কি করে বলবো এখন, বেড়েছে না তো বলে।
বাড়িতে জল ঢুকেছে?
হ্যাঁ, বাড়িতে জল ঢুকেছে, কলতলায় বাথরুম।
কতটি বাড়ি এর আছে আপনাদের?
এখানে আমার 9টা ঘর আছে, 9টা না 10টা ঘর আছে।
এখানকার প্রধান মেম্বার কি বলছে?
বলছে কাটাবো কাটাবো, এই বলছে, আজ বলছে কাল বলছে, আর কে বলবে?
কি চাইছেন আপনারা? পূজা সামনেই তো পূজা, তারপরে
হ্যাঁ, সামনে তো পূজা আমাদের, তো জলটি কাটাবার লেগে ব্যবস্থা করতে চাইছি।
কি চাইছেন? আপনার নাম?
আমার নাম সুনতি ঘোষ।